আসসালামু আলাইকুম everyone, welcome to my shokherfirm। আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে দেখতেছেন আমাদের যে ছাগলগুলোকে, ছাগলের বাচ্চাকে আমরা আলাদা খাবার দিয়েছি, অর্থাৎ ওরা একটু চারপাশে বৃষ্টির কারণে বাইরে নামতে চাইতেছে না, যার কারণে ওদেরকে একটা আলাদা আমার ছাগলের খাবারের পাত্র আছে, ওই খাবারের পাত্রে আমি আমাদের একেবারে কিছু দেশীয় জার্মান লতা দিয়েছি এবং কিছু গাছের পাতা লতা দিয়েছি। ওগুলো ওরা ভালোই খায় আলহামদুলিল্লাহ। দেখেন চারপাশটা বৃষ্টির কারণে একটু কর্দমাক্ত হয়ে আছে, আর প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে আজকে সকাল থেকে, এবং বৃষ্টির কারণে ছাগলগুলো নিয়ে একটু বিপাকে পড়তে হয়, কারণ বৃষ্টিতে প্রচুর সমস্যা হয়। ছাগল পানি এমনি এড়িয়ে চলে, ছাগল চার চারপাশটা একটু ভেজা ভেজা থাকে বৃষ্টির মধ্যে, এই আর কি। তো আজকে আমরা আমাদের ছাগলগুলোকে খাবার দিয়েছি একেবারে আমাদের দেশীয় জার্মান লতা এবং কিছু আমাদের গাছের যে ডগা, যেমন মেহগনি গাছ আছে, তারপরে আরো বিভিন্ন ধরনের কিছু আর কি প্রাকৃতিক গাছগাছড়ার এগুলো লতা পাতা দিয়েছি। আর আমার ছাগলগুলো আলহামদুলিল্লাহ এই লতা পাতাগুলো ভালোই খায়। দেখেন ওরা একটু মজা করে খাইতেছে আর কি। আর ছাগল সাধারণত যে কোনো গাছের ডালের ছাল খেতে বেশি পছন্দ করে। আমি গাছের ডাল দিয়েছি, গাছের ডালের ডালের পাতা তো খেয়েছে, আবার পাতার সঙ্গে সঙ্গে ওই গাছ ডালের যে ছালটা উঠিয়ে নিয়ে খাইছে। আর জার্মান লতাটা আলহামদুলিল্লাহ ওরা বারো মাসই ভালো খায়। জার্মান লতা সবসময় পাওয়া যায় না, এখন বর্ষার সময় একটু জার্মান লতা কম পাওয়া যায়। আপনার যখন বর্ষা শেষ শেষ ওই সময় থেকে জার্মান লতা একটু বেশি উৎপন্ন হয়, কারণ জার্মান লতা একটু শুকনো পরিবেশে ভালো হয় এবং ওর বেশি আর কি, একেবারে বেশি আকারে হয়। এখনো যে হয় না তা না, এখনো হয়, কিন্তু এখন কম আকারে হয়। আর জার্মান লতাটা নরম থাকার কারণে বৃষ্টি অতিরিক্ত হইলে জার্মান লতাটা পচে যায়। এই আমাদের যে ছাগলটা হিটার ছিল ওরও হয়তোবা ও প্রেগনেন্ট হয়েছে আলহামদুলিল্লাহ, আশা করি। আমাদের পাঠা ছাগলটা কিন্তু একসাথেই খাইতেছে ওরা। আমি কিন্তু পাঠা আমার কখনই আমি পাঠা ছাগল আমি ছাইরা দিই না, কারণ ও ওদেরকে ছাইরা দিলে আর কি আটকাই না, সরি আটকাই না কখনোই পাঠা। আর এই যে আমাদের কালো মিয়াও কিন্তু বড় হয়ে গেছে। কালো মিয়া হয়তো বা আগামী আট বা নয় মাস পরে ও হয়তো বা অ্যাডাল্ট হয়ে যাবে, ওর দ্বারাও আমি ব্রিড করাইতে পারবো আশা করি।
আর আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা ছাগলই সুস্থ সবল আছে আপনাদের দোয়ায়। আর আমার ছাগলগুলো সবসময় একটু ভালো খাবার দাবার খায়। আমি নিয়মিত কৃমির ডোজ করাই। অবশ্যই আপনারা বর্ষার সময় কৃমির হাত থেকে বাঁচার জন্য অবশ্যই কৃমির ঔষধ করাইবেন প্রতি আড়াই মাস বা তিন মাস পরে পরে। আপনি যখন কৃমির এটা চেক করতে পারবেন, আপনি ওদের যদি কৃমিতে আক্রমণ করে থাকে তাইলে দেখবেন যে ছাগলের চোখের নিচটা সাদা থাকে একেবারে, অর্থাৎ রক্তাক্ত ভাবটা থাকে না। আর এই যে দেখতেছেন বাড়িতে কিন্তু কুকুরগুলো বৃষ্টিতে একটু বাইরে নামতে পারছিল না আর কি। আর এই যে আমাদের আরো দুপুরে ঘাস দেওয়ার জন্য আমরা ঘাস মজুত করে রাখছি, এই ঘাসগুলো আমরা দুপুরে দেবো। এগুলো একেবারে আমাদের জার্মান ঘাস, জার্মান যে হাইব্রিড যে জার্মান ঘাসটা, ওটা পানিতে হয়, ওই ঘাসটা আমরা রাখছি দুপুরে দেওয়ার জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।